হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবার একটা নতুন vlog নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকে যাচ্ছি আজকে যাচ্ছি আবার সেই তালতলা, আমাদের বাড়ির কাছাকাছি, খুব একটা বেশি দূর না। তো আমার বাড়ি গাংনাপুর, অনেকেই জানো। তো সেই জন্য যাচ্ছি আমি, আমার ওই যে ননদ, ননদের ছেলে, ননদের মেয়ে, আমার মেয়ে, আমার বোনের মেয়ে ওই যে, আর এইদিকে আছে আমার সিংমশাই, আর আমার মাসির মেয়ে, আমার বোন, আমার বোনও। তো চলো যাই, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আমরা এখন রওনা দিয়ে দিয়েছি, টোটোতে রয়েছি। এই যে এই যে আমার কুট্টু বাবা, বাবা বলো বলো হ্যালো বন্ধুরা, বলো বলো হ্যালো, হ্যালো, হাই করো, হাই করো, হাই করো, Hi guys, high.
টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
এই যে ননদ, আর এই পাশে আছে আমার দুই বোন আছে, আমাদের দুই মেয়ে আছে, আর ওই যে সিংমশাই গাড়ি চালাচ্ছে, আর ওই যে ননদের মেয়ে। তো চলো যাই, পরে আবার দেখা।
তো বলতে বলতেই পৌঁছে গেছি তালতলা। আর এই দেখো কে কে চেনো এদেরকে কমেন্টস করে জানিও, কে কে এদের ভিডিও দেখো কমেন্টস করো। তো এই বাচ্চা দুটো খুব ভালো, এদের সঙ্গে আমরা ফটো তুললাম, তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের নাচের প্র্যাকটিস দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। আর এই বাচ্চা দুটো মেয়ে খুব সুন্দর আর কি ডান্স করছিল।
একটু নাচতে বোঝে না, সে বোঝে না, গানে না গান করতেছে। লাইভ হচ্ছে না নাকি?
না না,
তাহলে ওই ওইটা তো না,
কি অ্যাক্টিং করছে নাকি ওরম করছে বুঝতে পারছি না।
দুইজন দুইজনের দিকে, সাইডটা শর্ট হলে একটু একটু নিচে হয়ে যায়, ভালো লাগে দেখতে।
হ্যাঁ এরম করে কেন?
পাগল হয়ে গেছে। বাবা কি করে দেখো, মাথা যাবে আবার।
সেই লাগছে, সে ভীষণ ভালো লাগছে। দেখো ভিউটা দেখো, বেশ সুন্দর। আচ্ছা আবার ছবি তুলবি আমার সঙ্গে? চলে গেল তো, যেতে হয় তা। তুমি একটু সাইড দাও। জামিয়া বাপ, একটু ফাঁকা জায়গায় দাঁড়াবো।
না না হনুমান
ঠিক আছে ঠিক আছে।
বাবা, ও কিরম তাড়াতাড়ি।
মাথায় এই গাছগুলোই দেখা যাচ্ছিল তখন
হ্যালো,
ওইখানে।
আরে ওই বৌদির কাছে ফোনটা দেন, উল্টির জেঠির বাড়ি।
চলো নাকি
হ্যালো, ও বৌদি, তোমার কাছে বাবা দুইশো টাকা দিয়েছে না? হ্যাঁ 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 দিয়েছে। হ্যাঁ ঠিক আছে।
কই যাবি?
আমার বললাম কি, আমার একটা ছবি তুলে নব ছবি তুলেছে দেখ। আমি পারি না ছবি তুলতে, তাই টুম্পাতি ভালো vlog বানাচ্ছে, ব্লগার রয়েছে।
আমি পারি।
আর আমি টুম্পারে ছবি তুলছি দেখ।
ছবিগুলো দিয়ে দে আমারে।
এরকম।
ও বাবা, এমনি করতে না। পি পি পি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ ফুচকা খাবি? ফুচকা খাবি? কি খাবি?
এই
এ পপকর্ন নে, পপকর্ন নে তো দাদা।
তো এখানে একটু দাঁড়াবো, এখান থেকে পপকর্ন নেওয়া হবে বাচ্চাগুলোর জন্য, আর সিঙ্গারা, তারপরে চপ, এগুলো নেওয়া হয়েছে বড়দের জন্য, মানে আমাদের জন্য। ফুচকা খেলো কেউ। আর এইদিকে সব ওই যে খাবার, সিঙ্গারা, তারপর চপ, এগুলো রয়েছে। আর ওইদিকে আমার ননদ আছে, চলো ননদের কাছে যাওয়া যাক, ননদের কাছে যাওয়া যাক, চলো যে যাই। আর এখানে তোমরা কিভাবে যদি আসতে চাও, কিভাবে আসবে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দেবো যে কিভাবে আসবে তোমরা। তার একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো এরপরে। আর এদিকে আমার ননদ কী যেন একটা বলছিল, যাই হোক। তো চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
ডিম দিয়েছো? গরম।